না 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 না, এত সোজা না আমার চোখে ফাঁকি দেয়া। তুই যখন সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছিলি, আমার দিকে এভাবে আর নজর এক নজর তাকিয়েছিলি, আমি তখনই তোর প্রেমে হাবুডুবু খেয়েছি। আমি জানি তুই একটা ছেলে, তুই এরকম বেশভূষা নিয়ে থ্রি পিস পরলি, আলাদা চুল লাগাইলি, তাই বলে তুই আমার মতো মেয়ে হয়ে যাবি? আমার চোখে ফাঁকি দেয় না এত সোজা না। তোর প্রেমে আমি হাবুডুবু খেতে খেতে এখনই তোকে আমি স্বামী ভেবে ফেলছি। না, তোর সাথে সে বিয়ের পরে কি কি করবো, কিভাবে মিশবো, সব কল্পনা করে।
না না, আমার বউ আছে, বাচ্চা আছে।
তোর বউ ছেলে মেয়ে থাকতে আমার তাতে কোনো সমস্যা নেই। তুই যদি 10টা বিয়েও করিস, 11 নম্বর বউ হতে আমি রাজি।
ওর কয় কি, আমার মতো জীবনের সবচেয়ে নির্ভর করবো না, আমার মা এ ফেলবো, আমার বাপ করে।
দাও, তুই মরে যা, তাতে আমার কি? তোর লাশকে বিয়ে করে আমি সংসার করব। রাত ঘুমাব, হাতে হাত রেখে পায়ের উপর পা রেখে চাপ।
কে তুই কয় কি, এ বেয়া মেয়া, তোর লাগে আর পুরুষ মানুষ নাই, আমার পিছিয়ে লাগছিস কা?
আরে তুই একদম মনের কথাটা বইলা দিছস। আজকে 10 দিন হলো কোনো পুরুষ মাসে চেহারা দেখে নাই। 10 দিন পরে আমি তোমারে পাইছি চান্দ। তোমাকে তো আমি এত সহজে ছাড়ছি না। এবার ধরবো, বিয়ে করবো, বাসর করবো, তার উপর বাদ বাকি।